আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ইতিমধ্যে অনেকেই বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং অনেকেই বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে প্রস্তুত। সকলেরই মনে একটি কৌতূহল থাকে, হাজার হাজার চাকরি পরীক্ষায় অংশগ্রহণকারীদের ওএমআর শিট মূল্যায়ন এবং ফলাফল কিভাবে দেওয়া হয় আর কোন কোন ভুল করলে আপনার উত্তরপত্র বাতিল করা হয়। এর ফলে অনেক ভালো পরীক্ষা দিয়েও ফলাফল আসে না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনার কৌতূহলী মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ফলাফল প্রকাশের শীট প্রস্তুতের মাধ্যমে ফলাফল প্রকাশের কার্য শুরু হয়ে থাকে। এরপরে উত্তরপত্র স্ক্যানের জন্য বিশেষ স্ক্যানার চালু করা হয়। একজন দক্ষ অপারেটরের মাধ্যমে সঠিক উত্তরপত্রটি প্রথমে স্ক্যান করে নেওয়া হয়। সঠিক উত্তরপত্রটি পরীক্ষার নামসহ কম্পিউটারের একটি নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করা হয়। এর পরের ধাপে ওএমআর শিট মূল্যায়নের বিশেষ সফটওয়্যার ওপেন করা হয়। নিউ এক্সাম সেটআপে গিয়ে পরীক্ষার নাম, প্রশ্নের মান, প্রতিটি প্রশ্নের মান এবং নেগেটিভ মার্কিং কত হবে তা সেট করে দেওয়া হয়। অতঃপর আপডেট এক্সাম অপশনে গিয়ে নির্ধারিত এক্সাম নেম সিলেক্ট করা হয়। এবার অ্যান্সার সেটআপ অপশনে গিয়ে এক্সাম নেমের পাশাপাশি সেট কোড সিলেক্ট করে আপডেট শিটে ক্লিক করা হয় এবং সংরক্ষিত সঠিক উত্তরপত্রটি আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে সফটওয়্যারে উত্তরপত্রটি সেট হয়ে যায়। পরের ধাপে একজন দক্ষ অপারেটরের মাধ্যমে পরীক্ষার্থীর উত্তরপত্রগুলো স্ক্যান করা হয়। সবগুলো উত্তরপত্র স্ক্যান হওয়ার পরে একটি নির্দিষ্ট ফোল্ডারে সংরক্ষিত থাকে। এবার ইভালুয়েট এক্সাম সেটআপে গিয়ে সংরক্ষিত ফোল্ডারটি আপলোড করে দেওয়া হয়। এরই মাধ্যমে সফটওয়্যারটি স্বয়ংক্রিয়ভাবে উত্তরপত্র মূল্যায়ন করে। পরীক্ষার্থীর ত্রুটিপূর্ণ উত্তরপত্রগুলো এই পর্যায়ে বাদ পড়ে যায়। একটু পরেই আমি আপনাদের দেখাবো কোন কোন ভুলের কারণে আপনাদের উত্তরপত্রগুলো বাতিল বলে গণ্য হয়। অতঃপর এক্সপোর্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরীক্ষার্থীর মেধা তালিকা একটি এক্সেল শিটে জমা হয়। এরপরে এক্সেল শিট থেকে সম্পূর্ণ ডাটা ফলাফল প্রকাশের জন্য তৈরিকৃত পেজে নিয়ে আসা হয়। পরে তা ফলাফল প্রকাশের জন্য প্রস্তুত করা হয়।
এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দেখাবো, কোন কোন ভুলগুলো করলে আপনাদের উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে। এই উত্তরপত্রটি ভালোভাবে লক্ষ্য করুন, দেখে মনে হচ্ছে সব ঠিক আছে, তবে রোল নম্বরের বক্সের ভিতরের রোল নম্বরের বৃত্তগুলো ছাড়াও বাহিরে কিছু কালি লেগে গেছে, যার ফলে উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হয়েছে। সেট কোডের বৃত্ত ভরাট না করলেও উত্তরপত্রটি বাতিল হবে। সরবরাহকৃত উত্তরপত্রটিতে যে কোনো ধরনের কলমের দাগ ও ভাঁজ দেওয়া থেকে বিরত থাকুন, এক্ষেত্রে উত্তরপত্রটি বাতিল হয়ে যেতে পারে। পরীক্ষার্থীদের মনে রাখতে হবে, এতদিনের পরিশ্রম সামান্য অসাবধানতার কারণে যাতে বৃথা না যায়। এই চমৎকার প্রক্রিয়াটি শেষ হওয়ার মাধ্যমেই আপনাদের ফলাফল হাতে পৌঁছে যায়। আপনারা সেই ফলাফল অনলাইন অথবা নোটিশ বোর্ডে দেখতে পান। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরেও যদি এ বিষয়ে আপনাদের আরও আগ্রহ থাকে, আপনি অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমরা পরবর্তীতে আরও একটি রিপ্লে ভিডিও দেওয়ার চেষ্টা করব। জব স্কুল স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়ে আপনার পাশে আছে বগুড়া জেলায় বিসিএস প্রাইমারি নিবন্ধন 11 থেকে 20 গ্রেডের সকল চাকরি প্রস্তুতির জন্য একটি সেরা প্ল্যাটফর্ম।